নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আর একটা ভিডিও আপনাদের জন্য। বন্ধুরা, পালং শাক তো অনেকভাবেই অনেকে খেয়েছেন। এই দেখেন পালং শাক, এখনও বন্ধুরা পালং শাকটা বেশি ভালো পাওয়া যায় না, কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এই পালং শাকটা করবো বন্ধুরা এই যে মটরশুঁটি দিয়ে। এটা তো জানেনই এখন ওই ছিলকাওয়ালা মটর না, সবলা মটর। তো পালং শাকটা আমি ধুয়ে বেছে নিয়েছি, পালং শাকটা কাটবো। তো চলুন সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা পালং শাকটা কেটে নেব। পালং শাকটা অত কুচি কুচি করে কাটবো না, একটু বড় বড় করেই কাটবো। এই যে যেটা করছি না বন্ধুরা, এরকম করে পালং শাক, এতে আমি বেগুনও দেবো বন্ধুরা। এরকম করে পালং শাক রান্না করলে না আর কিছু লাগবে না, চেটে পুটে একদম হাত চেটে পুটে খেয়ে নেবেন আপনারা। এখনো বর্ষার দিন তো পালং শাকগুলোও না সেরকম ভালো আসছে না, মানে এক গাঁটি পালং শাক এনেছি, তার থেকে এইটুখানি বেরিয়েছে ভালো। তো পালং শাকটা কাটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার বেগুনটা কেটে নেব। আর এটাতে ডালের বড়ি দিলেও ভালো লাগে, ডালের বড়ি এখন আমার কাছে নেই। এই দেখেন আমার বেগুনটা আর পালং শাকটা কাটা হয়ে গেছে। আমি মটরটাও ধুয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আমি কালো জিরে ফোড়ন দেবো। বন্ধুরা কালো জিরেটা আমার পুড়ে গেছে। আমি এবারে যে বেগুন, পালং শাক, মটর এটা আমি একসঙ্গেই ঢেলে দেবো। দিয়ে দেবো বন্ধুরা একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। একদম অল্প একটুখানি হয়ে যাবে, শাকও অল্প কটা, যেটুকু হয় বন্ধুরা আমরা তিনজন মানুষ আমাদের হয়ে যাবে। আর এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। এটাতে কোনো মশলা টশলা কিচ্ছু হবে না বন্ধুরা। এটাতে ডালের বড়ি দিয়েও আপনারা করতে পারেন। ডালের বড়ি দিয়েও বড়িটা ভেজে গুঁড়ো করে দিয়ে দেবেন, অনেক টেস্টি লাগে। আমার কাছে বন্ধুরা ডালের বড়ি একটা বড়ি খতম হয়ে গেছে, সেটা একটু তাড়াতাড়ি গলে যেত। আর একটা বড়ি রয়েছে, সেটা বন্ধুরা একটু টাইম লাগে। তো যেহেতু পালং শাকটাই বেশি জাল লাগে না, আর এটা ঝোল করব না, এটা শুক্তো টাইপের করব, তো যার জন্য আমি ওই বড়িটা দিলাম না, কেন কি গলবে না।
এখন বন্ধুরা কত বেগুন ফেগুনগুলো আমার সব গলে গেছে। এটা বন্ধুরা জানেন তো, শুকনো চিংড়ি মাছ দিয়েও এটা করতে পারেন এই পালং শাকের চচ্চড়িটা, খুবই ভালো লাগে বন্ধুরা। বেগুনটা ঘুটে একদম মিশিয়ে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা আমার এই পালং শাক চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারাই এই চচ্চড়িতে সামান্য একটু চিনি দিয়ে দেবেন, তো আর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না, কিন্তু আমার কাছে একটুখানি চিনি দিলে পরে তাহলে এটাতে যেন আরও স্বাদ বেশি হয়। তো আমি একটুখানি সামান্য একটু 2-3 কোয়া চিনি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার মটর বেগুন দিয়ে পালং শাকের চচ্চড়ি। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আর বন্ধুরা সব জায়গায় বন্যা ফন্যা হচ্ছে, তো সবাই একটু সাবধানে থাকবেন। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।